পুরনো গেঞ্জি দিয়ে আমি বাচ্চাদের প্যাম্পার্স বানাবো। এই যে এটা পুরনো গেঞ্জি নিয়েছি, সেই জন্য গেঞ্জিটা এখন আমি কেটে নেব। হাতা কাটবো, গলা কাটবো। এই যে কেটে নিয়েছি। এই যে এরকম কাগজ লাগবে পলিব্যাগের। এই যে 14, দুই পাশে 14 14 করে নিতে হবে, চওড়া বড়। এই যে তবে বাচ্চার বয়স অনুপাতে করা লাগবে। এই যখন লম্বা লম্বিভাবে কাপড় নিলাম, লম্বাভাবে 13 ইঞ্চি নিতে হবে, সেলাইয়ের জন্য হাফ ইঞ্চি রাখতে হবে। এই যে আবার ভাঁজ দিলাম, এখান থেকে 3 ইঞ্চি পরিমাণ আর এই পাশ থেকে 4 ইঞ্চি পরিমাণ দাগ দিয়ে এখন কেটে নেব। এই যে আমার কাটা হয়ে গেছে। এই যে দেখুন, এখন আমি সেলাই দিয়ে নেব। এখানে দুই পার্ট আছে, কাগজটা মাঝখানে হবে, মাঝখানে দিয়ে আমি সেলাই দিয়ে নিয়েছি। এই যে এখন কেটে নেব, চতুর্পাশে সেলাই দিছি। এই যে আমি পায়ের সাইডে আমি এখন রাবার লাগাবো। এই যে রাবার লাগান হয়ে গেছে আমার। এখন মাঝখানে দুইটা বেল দেব। এই যে দুইটা বেল লাগান হয়ে গেছে আমার। এই যে এখন এখানে কুচি দেব। কুচি দিয়ে এই কাপড়টা মাজার অংশ এই যে এরকম হবে। এই যে হয়ে গেছে আমার। দেখুন কত সুন্দর লাগতেছে প্যাম্পাস। এই যে প্যাম্পাসটা পুরোটা। এখন এর মধ্যে নরম কাপড় দিয়ে দেখাবো। এই যে এরকম নরম কাপড় দিয়ে, এই যে হয়ে গেছে। এরকম করে বাচ্চা পরে দেওয়া দিলে ভালো।